জানি মন্দিরা তুই নোংরা, ঠিক আছে? তা তুই যে এতটা নোংরা তা এখন কড়াই গন্ডায় বুঝে নিচ্ছি। এখন বন্ধুরা তোমরা বলবে যে কেন, কিসের জন্য? বন্ধুরা একটা কথা বলছি, ইন্ট্রোটা দিয়ে নেই, তারপরে আমি বলছি কথাগুলো। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। কালকে ভিডিও সারাদিনের মধ্যে দিইনি, কারণ কালকে আমাদের বাড়ি কীর্তন হলো, ঠিক আছে? তা আমার শ্বশুর শাশুড়ির দিবসই হলো, ঠিক আছে? 4 বছর পূর্ণ হলো। আমার শাশুড়ি শ্বশুরেরটা একবারেই করি দিবসই। বাড়িতে কীর্তন দিলাম, অনেক লোকজন ই করলো, খাওয়া দাওয়া করলো, খিচুড়ি সবজি টবজি সব কিছু, ঠিক আছে? তা ওই জন্য কালকে সারাদিনও ভিডিও দিতে পারিনি। হ্যাঁ, যাই হোক, এখন বসে পড়লাম ভিডিওগুলো নিয়ে। তা আমার কন্টেন্ট আছে অনেক, তা আমি এখনই বসে পড়লাম। আজকে কালকে একটা অনুষ্ঠান গেলো, আজকে দেখো অনুষ্ঠানের পরের দিন কিন্তু প্রচুর পরিমাণে কাজ থাকে, তাই না? তা আমি ভাবলাম যে কাজটা পরে করি, আগে ভিডিওটা করে নিই, তারপরে কাজগুলো করি, ঠিক আছে? তা ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশনটা অন করে দেবেন। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তা মন্দিরা, তুই তো নোংরা, জানি, খুব নোংরা, যেমন পরকিয়া করিস, যেমন নোংরা, মানে সব দিকে নোংরা তুই, ঠিক আছে? তুই যে এতটা নোংরা এখন হাড়ে হাড়ে বুঝতে সবাই পাচ্ছে। কেন? এখন তোমরা বলবে কেন? কেন? তুই সুতপাকে ছোট, আমাদের সুকে ছোট করার জন্য, আমাদের সুকে খারাপ করার জন্য, সুকে সবার কাছে খারাপ বানানোর জন্য তুই কী করলি? এই নোংরা পুরুষটার, মানে এই নোংরা পুরুষটার এত জঘন্য মার্কা ভিডিও তুই কমিউনিটিতে শেয়ার করলি। জানিস কি হলো তাতে? কি হলো? কার কি হলো? কারণ তাতে তুই অসম্মান হলি, তুই কতটা নিচু হলি, ছোট, বুঝেছিস? এটাই সবাই বুঝে গেল যে তুই কতটা কতটা তুই খারাপ মনের মানুষ, বুঝেছিস? তুই তো চরিত্রহীন সবাই জানে, তুই তো চরিত্রহীন সবাই জানে। এখন সবাই তোকে ধুয়ে জল খাচ্ছে, এখন সবাই তোকে ধুয়ে জল খাচ্ছে। এই নোংরা পুরুষটাই, এই খারাপ পুরুষটাই তোকে কি বলেছিল তুই জানিস না? তুই ভুলে গেছিস? তোকে বলেছিল রে, ওই গাছে রে, তোকে বলেছিল, বুঝেছিস? তুই যখন পরকিয়া করতি, তুই যখন ওই যে হুলের মানে ইয়ের সাথে যখন সহবাস করতি, যখন ইন্টিস বিন্টিস টিন্টিস করতি, বুঝেছিস? যখন খুব অসহায় পড়েছি, যখন তোর বর তখন তোকে ইগনোর করেছিল, বুঝেছিস? তখন এই যে পুরুষটার তুই ভিডিও তোর কমিউনিটির মধ্যে দিয়েছিস, সেই পুরুষটাই তোকে এই নোংরা বাজে কথাগুলো বলেছিল। সু কিন্তু বলেনি, সু কিন্তু বলেনি, সু তোকে আগলিয়ে রেখেছিল, বুঝেছিস? সু তোকে আগলিয়ে রেখেছিল, তোকে ভালোবেসে। তুই, হ্যাঁ, সু জানতো তুই এতটা নোংরা খারাপ, তাও সু তোকে আগলিয়ে রেখেছিল। কেন? কিসের জন্য? কারণ তুই অসহায় ছিলি বলে, বুঝেছিস মন্দিরা? তুই অসহায় ছিলিস বলে ওই জন্য সু তোকে মানে ভালোবেসে ফেলেছিল। এই ভালোবাসার প্রতিদান, এই ভালোবাসার প্রতিদান, একটা মেয়ে তোকে ভালোবেসে কাছে আদর করে মানে বুকেতে জড়িয়ে নিয়েছে, আর তাকে তুই কি দিচ্ছিস? জুতো মারছিস, তাকে জুতো মারছিস, বুঝেছিস? কিন্তু এই জুতো জুতো মারা নয়, বুঝেছিস? এখন কি, এখন তুই সহ্য করতে পারছিস না কিসের জন্য মন্দিরা? কারণ তোর হাড়ি সব হাটে হাড়ি ভেঙে দিচ্ছে, বুঝেছিস? সু সব প্রমাণ করে দিচ্ছে, হ্যাঁ, পদে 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 সব প্রমাণ করে দিচ্ছে তোর কীর্তিকলাপ, তুই কতটা নোংরা, কতটা খারাপ মহিলা, বুঝেছিস? এখন সু সব কিছু হাটে হাড়ি ভেঙে দিচ্ছে দেখে আজকে সু খারাপ, সু সবার কাছে খারাপ বানাচ্ছিস না, তুই কারো কাছে খারাপ বানাতে পারবি না, তুই খারাপ, তুই খারাপ হয়েই থাকবি, বুঝেছিস মন্দিরা? তুই খারাপ, তুই খারাপ হয়েই থাকবি, সু সবার কাছে ভালো হয়েই থাকবি, হ্যাঁ সবার কাছে ভালো হয়ে থাকবি, বুঝেছিস? আর কি করলি বলতো একটা জিনিস, কি এই সব থেকে বড় কি করলি, এই যে নোংরা পুরুষটার ভিডিও কমিউনিটির মধ্যে শেয়ার করলি। হ্যাঁ আজকে একটা ভালো ভিডিও শেয়ার করে দিতিস, তাহলে বলতো যে না মন্দিরা ভালো একটা মানুষের ভিডিও শেয়ার করে দিয়েছে, ঠিক আছে? কার ভিডিও শেয়ার করে দিয়েছিস তুই? যে ভিডিও সবার সামনে দেখা যাবে না, যে ভিডিও কোনো বাচ্চার সামনে দেখা যাবে না, যে ভিডিও কোনো বড় মানে বুড়ো লোকের সামনে দেখা যাবে না, সেই ভিডিও তুই শেয়ার করে দিয়েছিস তোর চ্যানেলটার মধ্যে। তুই তোর চ্যানেলটাকে কি করলি? নোংরা করলি, বুঝেছিস? তোর চ্যানেলটাকে তুই নোংরা করলি আর কিচ্ছু না। হ্যাঁ অবশ্যই বলবো, এই যে নোংরা পুরুষটার ভিডিও শেয়ার করে দিয়েছিস, ওই জন্য তোর চ্যানেলটাকে নোংরা করলি। তোর না ব্লগ চ্যানেল, তোর না 4 লাখ সাবস্ক্রাইবের চ্যানেল, হ্যাঁ সেই চ্যানেলটাকে তুই আজকে এত নোংরা ভিডিও শেয়ার করলি। বাহ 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 বাহ, বুঝেছিস? বাহ, তোকে যা কি বলবো। হ্যাঁ এগুলো গেল, এখন আসি আসল মুদ্রা কথায়। ও কি বলা হচ্ছে সুকে, সু রাতে কল করেছিল, ওই ঢ্যামনাকে কল করেছিল। এই সালা প্রমাণ দিবি? প্রমাণ দিবি? প্রমাণ দিতে পারবি? একটা জিনিসও তো প্রমাণ দিতে পারিস না, একটা জিনিসও তো প্রমাণ দিতে পারিস না। সু তো এই যে মন্দিরা সব কিছু প্রমাণ দিয়ে দিয়ে সু কিন্তু দেখিয়ে দিল সবাইকে, ঠিক আছে, যে মন্দিরা কতটুকু নিচু মনের মানুষ আর চরিত্রহীন তো আছেই। যাই হোক, এখন কথাটা হলো ঢ্যামনা, তোকে যে মানে ফোন করেছিল সু, তা প্রমাণ কি তোর কাছে আছে রে? হ্যাঁ আছে অবশ্যই। শোনো বন্ধুরা, একটা কথা বলছি, কথাটা হলো, হ্যাঁ দিদিকে একটু দাও বা। বন্ধুরা তোমরা তাহলে একটা জিনিস ভাবো তো, একটা মেয়েকে মানে ওয়াইটির থেকে তাড়ানোর জন্য কতটা মানে ই করছে, পরিকল্পনা করছে, তোমরা একবার ভাবতে পারছো বন্ধুরা? তোমরা একবার ভাবতে পারছো এই মেয়েটাকে মানে সুকে ওয়াইটির থেকে তাড়ানোর জন্য কতটা চেষ্টা করছে এই সবগুলো জন্তুর দল, ঠিক আছে? সবগুলো জন্তুর দল, জন্তু জন্তু, তার মধ্যে সব থেকে বড় আছে এই মন্দিরা, বুঝেছো? মন্দিরা সব থেকে বড় আছে। এই এই ঈশ্বর। আচ্ছা এখন সবাইকে বলছে যে সু নাকি ওকে ফোন করেছে, সু নাকি ওই ঢ্যামনাকে ফোন করেছে। ওরে বা, শোনো বন্ধুরা, তাহলে আমি একটা কথা বলছি। কথাটা হলো সু কাউকে ফোন করেনি, হয়তো ভুলবশত হয়তো মানে লেগে গেছে, ঠিক আছে, লেগে গেছে। যদি কথার কথা যদি ফোনই করতো, তাহলে ওর যদি দরকার থাকতো, ও যদি ফোনই করতো তাহলে কিন্তু কথা বলতো, ঠিক আছে, কথা বলতো না, ও কিন্তু কথা বলেনি, ভুলবশত হয়তো লেগে গেছে। কি সবার কাছে ওয়াইটির মধ্যে সরাচ্ছে যে ইয়ে ফোন করেছে। এই শালা প্রমাণ দে, প্রমাণ দে, দেখি কত বড় হিম্মত, প্রমাণ দে, প্রমাণ দিয়ে কথা বল শালা, প্রমাণ ছাড়া এই জায়গায় ই বাড়াতে আসো না। আর এই সব কটা এই যে চামচা চামচি, মন্দিরার চামচা চামচি, সবগুলো মন্দিরার কামিনীতে ওঠার জন্য যে ঝুলছে মানে উঠ পেতে বসে আছিস, বুঝেছিস, সবগুলো যে আজকে সুখে এই যে এই কথাগুলো বলছিস, প্রমাণ দিবি, প্রমাণ না দিবে পেলে না একবারে দিব, বুঝেছিস, প্রমাণ দিবি, প্রমাণ দিয়ে তারপরে কথা বলবি। সালারা এই জায়গায় আসি মারাতে। হ্যাঁ তা বন্ধুরা, একটা আমি এখন কথা বলছি, ঠিক আছে? কথাটা হলো, একটা মেয়ে, আমি সুতপাকে স্যালুট জানাবো, স্যালুট, ধন্যবাদ জানাবো। এখন তোমরা বলবে কেন, কিসের জন্য? ওর মতো মেয়ে দেখে, ওর মতো মেয়ে দেখে আজকে এখনো ও ভিডিও করতে পারছে বা ও এখনো স্ট্রং আছে, এখনো ই আছে, ওর মতো মানে সহ্য শক্তি, ধৈর্য শক্তি এতটা আছে ওর, ঠিক আছে, এতটা আছে। কেননা ওকে আজকে মানে অন্য মানে সুতপার মানে ইয়ে যদি অন্য মানুষ হতো না, তাহলে এই ওয়াইটি ছেড়ে টোপলা টুপলি নিয়ে কবে বের হয়ে যেত, ঠিক আছে, কবে বের হয়ে যেত। আজকে কত লিগেল নোটিশ, হেনা তেনা কেস মেস হাবি জাবি হেনা তেনা সব কিছু, তাও কিন্তু ও স্ট্রং হয়ে শক্ত হয়ে ও কিন্তু এখনো ভিডিও করে লড়ে যাচ্ছে, ঠিক আছে। কারণ হ্যাঁ অবশ্যই, কারণ সু হলো সত্যবাদী, সু হলো সত্যের জয় অবশ্যই আছে। হ্যাঁ আমি বলবো কিছু কিছু ক্ষেত্রে সু ভুল করেছিল, কারণ কিসের জন্য ভুল করেছিল তোমাদের তাও ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে। আজকে মানে কিছুদিন আগে যখন সু এই অনেস্ট দলে ছিল, ঠিক আছে, যখন সু অনেস্ট দলে ছিল তখন সু তখনকার মানুষের, আমি তোমাদের সবসময় বলি সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস, ঠিক আছে। কারণ সুও না এই অসৎ সঙ্গ মানে এই যে নরক, নরক মানে এই যে নর্দমার কি ঢ্যামনা আর ঢ্যামনার চামচা চুমচার সাথে যে থাকতো তখনকার তো মানে ওই কিছু ভুল কাজ করেছে। কিসের জন্য ভুল কাজ করেছে? ওই যে প্রলোভনে, মানে ওই ঢ্যামনার প্রলোভনে, ওই অনেস্ট দলের প্রলোভনে কিন্তু ও কিছু ভুল কাজ করেছে, ঠিক আছে। হ্যাঁ, ও যখন বুঝতে পারলো যে না আমি আমার অনেক কাজ আমার ভুল হচ্ছে বা এদের সঙ্গে থাকলে আমার খুব খারাপই হবে, তখন কিন্তু ও সাইড হয়ে সরে গেছে। যখনই এই ঢ্যামনার সাইড হয়ে থেকে সরিয়ে গেল, তখন ঢ্যামনা এই সুকে যত খারাপ বানানোর চেষ্টা চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে, চালিয়েই যাচ্ছে। বাহ, কিন্তু কোনোদিন পারবি না, বুঝেছিস, কোনোদিনও পারবি না। আর কি শুরু করছিস তোরা, ভাগনা ভাগনা ভাগনা, কি ভাবছিস, কি ভাবছিস? হ্যাঁ, ফোন করেছিলাম তখন ভাগনা, তখন বললো ভাগনা আসবে। হ্যাঁ বলতেই পারে যে ভাগনা আসছে, তা ভাগনার সাথে কি শুয়ে পড়বে? কারণ তোর নেচার ওরকম, বুঝেছিস, তোর নেচার ওরকম। ঘরের মধ্যে অপ্সরা বউ থাকতেও তাও সব মেয়েদের, কচি কচি মেয়েদের পিছনে লাগিস। তুই ঢ্যামনা, তুই ওই ধরনের প্রকৃতি, বুঝেছিস? আবার এই জায়গায় ভাব মারতে আসিস। আর মন্দিরা শোন, একটা কথা বলছি, তুই যা কাজ করলি, বুঝেছিস, তুই যা কাজ করলি, তুই একবার বিবেচনা করে দেখ তুই কাজটা ভালো করছিস না খারাপ করছিস। কত কি বলছি, এখন বলছি যে তোর ওই যে ওই পুরুষটার ভিডিও শেয়ার করে দিয়ে কাজটা একদমই আমার মনে হয় ভালো করিসনি, বুঝেছিস? আজকে এইটুকুই দিলাম, আসবে তো এখন আমার অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এখন তো ভিডিও একটু পরপরই আসবে, ও বুঝেছিস, একটু পরপরই ভিডিও আসবে, ওয়েট কর। সালা এই জায়গায় আসি। তা তো বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।